দিবা খুশি হয়ে দিবে, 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 দিবা, তুমি খুশি হয়ে দিবে না, দিবা নি তুমি।
বাবা, আপনি আমার কথা মানেন বাজান, আপনি আমার কথা মানেন। এলে কই যাবো লুজ করে দিতেছে বাবা।
হ্যাঁ, কই ইজ্জত রাখছি।
আমি তো আপনার হাত উঠছি বাবা, আপনার সায়া নিচ্ছি বাবা, এটা সায়া নিচ্ছি বাবা, সায়া নিচ্ছি বাবা, সায়া নিচ্ছি বাবা, বাবা আপনার সায়া নিচ্ছি বাবা।
হ্যাঁ, আমার বাবার বয়স হ্যাঁ, ইজ্জত রাখছি, হ্যাঁ, ইজ্জত রাখছি, হ্যাঁ, ইজ্জত রাখছি, খুশিটা দিলাম না। হ্যাঁ, ইজ্জত রাখছি, ইজ্জত রাখছি, ইজ্জত রাখছি না, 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 না, এটা দিব না,
আমি আপনি কি কই, আপনার কাছে আমি সায়া নিচ্ছি বাবা, আমি কি করে বুঝে কি আপনি আপনার বাসা দে বাবা, কিছু করার নাই দেখো তো, আপনি কি করবেন কোন, আপনি দেন কে দিবেন, আমি কি কি ভাই বুঝেন
দিব না, ইজ্জত রাখছি না, ইজ্জত রাখছি তো। আর হ্যাঁ, কথা কইছি, ইজ্জত রাখছি তো। আমার কোনো কথা মূল্য রাখছো, রাখছো কোনো মূল্য?
ভাই, কথা বুঝেন আমার। আচ্ছা 200 রকম দেন, দেন আর 300 টাকা দেন, আমি কাই মজা লইছে দেন আপনি দেন 100 টাকা 200
পাগল মানুষ তখন। না না,
কোনটা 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 হইলো
100 করে দেন, 100 করে দেন। হ্যাঁ লেখে দেয়া যা এগোটা 1,07,000।
ভাই? কোন কোনটা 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 বিক্রি করলেন? এটা এটা এটা। দর্শক, এই গরুটা মাত্র জামালপুর গরুহাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। এই গরুটা জামালপুর গরুহাট থেকে বিক্রি হয়ে গেল 1,07,000 টাকা না? 1,07,000 টাকা বিক্রি হলো। তো কে কিনলো এবং কে বিক্রি করলো তার সাথে আমরা একটু কথা বলবো। এটা কিনলেন? আর কই থেকে আসছেন?
ভালো নিজের থেকে
আমি তো এই গরুটা কিনলেন কুরবানির জন্য নাকি পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। এবারে আজকের বাজার কিরকম দেখতেছেন?
বাজার ভালোই, খারাপ না,
হাই নাকি লো?
না ভাইও না লো না।
মিডিয়াম আছে। আচ্ছা, তো এই যে গরুটা নিলেন, এরকম গরুকে আরো কেনার ইচ্ছা আছে যে পালার?
আরেকটা কিনছি,
আর একটা কিনছেন, ওইটা কত তো কিনছেন?
ওটা কিনছি 1,30,000।
এটা জোড়া বানাইলেন নাকি
না না, ওটা কাটার জন্য কিনছি, জবাই করবো।
কাটার জন্য কিনছেন? আচ্ছা, তো দর্শক, এই গরুটা কিন্তু জামালপুর গরুহাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল 1,07,000 টাকায়। সুটাম দেহের গরু, খুবই সুন্দর গরু, ফ্রেশ গরু বিক্রি করলো। ভাই, গরু কয়টা নিয়ে আসছেন এবার?
8টা আনছি।
এবার বাজার কিরকম দেখতেছেন আজকের বাজার?
বাজার খুবই কম ভাই, খুব কম, কাস্টমার নেই বাজারে।
বাজার খুব কম। আচ্ছা, তো দেখতে পেলেন দর্শক, কাস্টমার খুবই কম বাজারে অনেকে দাবি করতেছে। তো বাজার কিন্তু হাইও না লো না, মোটামুটি মিডিয়াম আছে সবাই বলতেছে। আমরা এর আগেও আপনার কয়েকটা ভিডিও দেখছেন, তারাও কিন্তু একই বক্তব্য দিয়েছে, বাজার মিডিয়াম আছে।